রথের রশি পড়ল টান, সবাই চলো জগন্নাথ ধাম। জগন্নাথ ধাম মানে পুরী, পুরী মানে khaja। তো সবসময় তো পুরী যাওয়া হয় না, তো এরকম khaja যদি ঘরে বানাই নিতে পারো তা কেমন। আর জগন্নাথের দেবের তো প্রিয় খাবার, তো এই খাবার করে বানাবে সেটি দেখতে হলে আমার সঙ্গে পুরাই থাকতে হবে, নইলে কী করে হবে বলো। সবসময় পুরী গিয়ে কি খাওয়া যায়? তো এরকম ঝপঝপ ঘরে বানাইলে তো পোকা পক খাওয়া হয়ে যাবে না। তো এবার দেখো কী এরকমভাবে বানাচ্ছি আমি। এখানে যে মোটামুটি ছোটো কাপের 2 কাপের মতন ময়দা নিয়েছি, হ্যাঁ, তো ময়দাটা মোটামুটি 200 গ্রামের মতন। এরপর খুব সামান্য, হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ আর কি নুন দিবে, আর তারও কম তুমি একটুখানি খাবার সোডা দিবে। দিয়ে এবার ভালো করে ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলে আর কি। এরপরে এটা মোটামুটি ওই চা চামচের প্রায় 2.5 চামচের মতন ঘি নেবে। ঘিটা এখানে একটু বেশি লাগবে, তবে তো খেতে ভালো হবে আর কি। দেখবো ওইখানে পুরীতে দেখবে দু রকমের পাওয়া যায়, একটা ঘিয়ে ভাজা আলাদা করে পাওয়া যায় না, তো এইরকম করে তোমরা ঘি দিয়ে বানাবে না। হ্যাঁ, দিয়ে এরপরে যখন এরকম দেখবে বেশ মুঠা হচ্ছে নিজের দিকে, তখন জানবে এটা ভালো করে ময়ামটা হয়ে গেছে। এরপরে খুব সামান্য করে জল দিয়ে দিই, যেমন তোমরা রুটির আটা মাখো ওরকম। দেখো কতটুকু জল লেগেছে সেরকম, কারণ জলটা কম লাগবে এই কারণে, কারণ হচ্ছে তুমি যে ঘিটা বেশ সুন্দর করে দিয়েছো। এবার এইটিতে চিনির রসে ডুবানো একটা চিনির শিরা করছি, সেখানে যে কাপটি মেপে ময়দা নিয়েছিলাম সে কাপটিতে 2 কাপ জল দিলাম আর 1 কাপের মতন চিনি দিলাম। এবার এইটি যখন ফুটাটা শুরু হয়ে গেলো, এবার অল্প একটুখানি এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর সুন্দর একটি গাঢ় রস একটি করে আমি নামায় রেখেছি। এরপরে আমি একটি বাটিতে 2 চামচের মতন ময়দা নিলাম আর 1 চামচের মতন কর্নফ্লাওয়ার নিলাম। কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা এখানে অ্যারারুটও নিতে পারো। এবার সুন্দর করে এটা মিশাই নিলাম। হ্যাঁ, মিশাই নিয়ে পর এরপরে আমি ওই যে তোমার আটাটি মাখিয়ে রেখেছিলাম এইটির থেকে আমি মোটামুটি 6টা লেচি কাটবো। লেচিগুলো তোমার না হবে লুচির মতন ছোটো, না হবে রুটির মতন বড়, হ্যাঁ, একটা মিডিয়াম সাইজের মোটামুটি করবে আর কি। একেবারে গুড়রা গুড়রা করে দিও না, আবার বুড়রা বুড়রাও করে দিও না। হ্যাঁ, দিয়ে এরপরে যেমন করে আমরা রুটিটি বেলি না, ওই যে তুমি ময়দাটি আর কর্নফ্লাওয়ারটি আমি করে রেখেছিলাম সেইটি অল্প অল্প করে দিয়ে আর দেখো সুন্দর একটি রুটির মতন করে বাইলে নেবে। পরপর তুমি বাইলে নিলে, হ্যাঁ, যে 6টা করেছিলাম তার সঙ্গে যে 3টা ভাগকে তুমি পরপর 3টা রুটি বেলে নিলে। দেখে বুঝতেই পারছো একেবারে পাতলা হবে। হ্যাঁ, একটু সাবধানে বেলবে, ভয়ের কোনো কারণ নেই যেন ছিঁড়ে টিড়ে না যায়। এবার একটি রুটিকে নিলে তার উপর সুন্দর করে এরকম ঘিটিকে মাখাই নিলে ভালো করে। এরপর ওই যে ময়দাটি আর কর্নফ্লাওয়ারটি করেছিলে ওই ঘিটির উপর সুন্দর করে আবার একটি তুমি পলস্তারাটি করে নিলে। হ্যাঁ, পলস্তারাটি করে নিয়ে এরপর আরেকটি রুটিকে এর মধ্যে এমনি করে সুন্দর করে চাপাই দিলে তো সুন্দর চিটে যাবে, ভয়ের কোনো কারণ নাই। এরপর আরবার একটুখানি ঘি দিলে, হ্যাঁ, সুন্দর করে মাখাই নিলে ঘিটি চপক চপক করে, তারপর ধাইকড়িকিরি ধাইকড়িকিরি করে আর কি। তো এরপর আবার একটু ধাইকড়িকিরি ধাইকড়িকিরি করে ময়দাটা দিয়ে দিলে, হ্যাঁ, ওই যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা রেখেছিলে তো সেইটি আবার দিয়ে দিলে। এবার আরেকটি রুটি দিয়ে দিলে, ওই যে বললাম তিনটি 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 6টি রুটি আমি ভাগ করেছি। এবার সাইডগুলো ভালো করে করে চাপিয়ে দিলে, দিয়ে যেমন তুমি সেই এগরোলের গুলাটি করো আর কি, সেমনি করে ঘুরাই দিলে। হ্যাঁ, এরপরে এরপরে তোমার যদি মনে হয় যে এইখানটা ছেড়ে যেতে পারে, ভয় লাগে, তাহলে শুধু জলকে নিয়ে এইখানটা এমনি করে দিয়ে দেবে দিবে। কেন বলে তুমি যে আন্দাজে তুমি ঘিটা দিয়েছো, তো এটা ছেড়ে যাওয়ার কোনো ভয় নাই। এরপরে এটিকে সুন্দর করে এই সাইডটা একটুখানি কেটে বেশ সমান করে নিলে আর কি, দিয়ে এরপরে ছুরি দিয়ে তুমি এটি টপাটপ টপাটপ মানে ধাইকড়ি ধাইকড়ি করে তুমি এটিখানি কাটিয়ে নিলে। দেখো সুন্দর করে করে পিস করে করে তুমি কাটিয়ে নিলে, ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, মোটামুটি এখানে 8টা টুকরার মতন হবে আর কি। তো টুকরাগুলি দেখে তো ভয় পাচ্ছি, বাবা তো দিদি কেমন গুড়রা গুড়রা বানাইছে গো, দাঁড়াও তোমাদেরকে দেখাই দিই, থামো। এরপরে এই যে যে দিকটি তুমি ভাঁজটি আছে সেই দিকটি নিচের দিকে রেখে লম্বা করে একটুখানি তুমি বাইলে নিলে। হ্যাঁ, তো সুন্দর বেলাটিও তোমার সুন্দর হয়ে যাবে। এমনি করে সবগুলো বেলে নিলে। হ্যাঁ, দিয়ে এবার তোমরা আমি এতগুলো বেলিয়ে তোমরা বলো দিনি কে কোথার থেকে দেখছো, কে কে khaja খেতে ভালোবাসো আমাকে জানাবে লাই। তো একবার তোমরা আমার কথাটা বিশ্বাস করে একবার এরকম করে বানায় দেখো, তো মুখে দিলে মিলাই যাবে, এত নরম তুলতুলা হবে আর কি। হ্যাঁ, যার দাঁত নাই সেও যে যার শুধু মাড়ি আছে মাড়িতে খায় সেও শুধু পক পক করে খাইয়ে নিবে আর কি। হ্যাঁ, তো এরকম এইটি আমি মোটামুটি আমার ওইটি 200 যে ময়দাটা আমি মেখে নিয়েছিলাম এর মধ্যে আমার 16টা হয়ে যাবে। তোমার যেমন লাগবে সেই আন্দাজে তুমি ময়দা নিবে আর কি, দিয়ে তুমি ঠাকুরকে তুমি ভোগটা নিবেদন করবে। এদিকে তো আমার চিনির রস করা হয়েই গেছে। এদিকে আমি তেলটি গরম করতে দিয়েছি। তেলটি গরম করতে দিয়ে তেলটি কিন্তু একেবারে বিরাট গরমও হবে না, একেবারে ঠান্ডাও থাকবে না। এরপর সুন্দর এটি যেমন তুমি খাজার কালারটি করতে যাও সেই রকম করে তুমি খাজারের কালারটি করে নিলে, দিয়ে এরপর এই যে চিনির রসে ডুবাই দিলে। হ্যাঁ, কেটে এর মধ্যে বলে রাখি একেবারে গরমটা দিবে না, যখন একটু ঠান্ডা হাতে ধরার মতন সোয়া হবে তখন তুমি এটি হ্যাঁ রসে দিবে। আবার কিছু কিছু তুমি ভেজে নিলে, হ্যাঁ ভেজে নিয়ে আবার তুমি চিনির রসে ডুবালে। হ্যাঁ, তো এরপরে এমনি করে সবগুলো ভাজিয়ে নিয়ে তারপর তুমি ঠাকুরকে নিবেদন করলে, বা যদি নিজের খেতে মন যায় তো খেতে মন গেলে করতে পারবে। আবার কয়ে কখনো পুরীতে যাবে গো, তার জন্য ধর্না দিয়ে বসে থাকার কোনো দরকার নাই। সুন্দর করে আপনার জুত করে বানাও, খাও।